এই বক্তৃতাটা এমন এক সময় এসছে যখন স্বয়ং নরেন্দ্র মোদীর কাছে আমাদের প্রধান উপদেষ্টা শেখ হাসিনার এই বক্তৃতাবাজি নিয়ে কথা বলেছেন এবং সেটার বিরুদ্ধে বেশ কঠোর অবস্থান দেখিয়েছেন এই বক্তৃতা আবার প্রকাশিত হওয়ার মাধ্যমে এটা স্পষ্ট হলো ভারত এই জায়গায় কোনোভাবেই তাদের অবস্থান পরিবর্তন করছে না এটা খুব ক্লিয়ার এর মধ্যে কোনো কনফিউশন নেই আরেকটা জিনিস হচ্ছে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ আদৌ আছে কি না তার এই ধরনের বক্তৃতাগুলো থেকে খুব ভালোভাবে বোঝা যায় বক্তৃতার কন্টেন্ট কি আছে অ্যাজ ইউজুয়াল তীব্র রাক্ষব আছে আমাদের প্রধান উপদেষ্টার প্রতি তাকে দেখে নেবেন যা যা বলেন সবসময় সেগুলো বলছেন তিনি বিএনপি জামায়াত ইসলামী তাদের বিরুদ্ধে বিষোগার করছেন তার দলের লোকজনের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে মানে শেখ হাসিনার মুখে এখন মানবাধিকারের কথা তাদের বিরুদ্ধে কত মামলা হয়েছে তার নিজের বিরুদ্ধে কত মামলা হয়েছে এসব কথাবার্তা আছে কিভাবে কিভাবে এই সরকার কোথায় কোথায় কিভাবে মানবাধিকার লঙ্ঘন করছে লুটপাট করছে মানে লুটপাটের কথা শেখ হাসিনার মুখে তো এই জিনিসগুলো আছে এবং তিনি তার নেতাকর্মীদের এক ধরনের সাহস দেওয়ার চেষ্টা করছেন তিনি আসবেন তিনি থাকবেন তাদের বিজয় হবে ধরনের কথাবার্তা তিনি দুভাবে আমাদের সামনে তার বক্তব্য আনেন একটা হচ্ছে তিনি ফোন কল করে সেটা রেকর্ড করিয়া ছেড়ে দেন কখনো কখনো আর একটা হচ্ছে এখন ওয়েবিনারে কানেক্টেড হয়ে নিয়মিত বক্তৃতা করেন অডিও বক্তৃতা এখনও তিনি তার চেহারা দেখাচ্ছেন না আমি প্রায় বলি এটার প্রধান কারণ হচ্ছে আমরা এখন একদম বৃদ্ধ ভেঙে পড়া ভীষণ মলিন একজন শেখ হাসিনাকে আমরা দেখব যদি চেহারা দেখি সেটা তিনি দেখাতে চান না যদিও তার বক্তৃতার মধ্যে তার ভয়েসের টোনে তার ভয়েসের কথার ঢঙে তার হতাশা তা পরাজিত ভাব খুব স্পষ্ট যাই হোক এইটা তাহলে এবার ফোন কল না রীতিমতো বক্তৃতা আবার করেছেন তাহলে শুরুতে যে কথাটা বলছিলাম সেটা হলো বক্তৃতা করানোর মাধ্যমে ভারতে বার্তা আসলে আমাদেরকে দিচ্ছে শেখ হাসিনা ভারতে বসে এসব করে যেতে পারবেন এবং আমাদের প্রধান উপদেষ্টা স্বয়ং যে কথা বলছেন সেটাকে ভারত পাত্তা দিচ্ছে না এটা খুব ক্লিয়ার এবং ভারতীয় যে ভার্সন আছে সেখানে আমাদের দিক থেকে যখন এই কথাগুলো বলা হয়েছে তখন ভারতের কূটনীতিকদের সূত্র দেখিয়ে ভারতের মিডিয়া বলছে যে নরেন্দ্র মোদী নাকি এই ক্ষেত্রে বলেছে এগুলো মন্ত্রী পর্যায়ে আলাপ হতে পারে তার মানে উনি বলতে চান যে এগুলো প্রধানমন্ত্রী পর্যায়ে আলোচনার মতো বিষয় না সো উনি এটা ইগনোর করার চেষ্টা করেছেন এবং সেটার খুব ক্লিয়ার একটা বার্তা আমাদের সামনে আছে যদি আমাদের প্রেস সচিব প্রধান উপদেষ্টার প্রেস সচিব যখন তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন যে এমনকি শেখ হাসিনাকে ফেরত দেওয়া নিয়েও নাকি ভারত খুব বেশি নেগেটিভ ছিল না এবং তিনি একটা ঐতিহাসিক বিচার শেখ হাসিনাকে এনে হবে এই আশা প্রকাশ করছেন তখন ভারত রীতিমতো শুধুমাত্র শেখ হাসিনার একটা বক্তৃতা দেওয়াও বন্ধ করেনি সুতরাং আমরা আমি তখনই বলেছি এটা হওয়ার কোনো কারণ আমি দেখি না আসলে এমন কোনো কারণ নেই ওটা একেবারেই একটা এক্সিজারেটেড আশাবাদ ছিল প্রেস সচিবের দিক থেকে সেটা এখন প্রমাণিত যে এখন শেখ হাসিনার বক্তৃতা মানে ভারত যদি ন্যূনতম সদিচ্ছা শেখ হাসিনাকে নিয়ে দেখাতে চাইতো সেটা হচ্ছে তার কথা বলা বন্ধ করা ভারত শেখ হাসিনাকে দেবে না ভারত এটা অ্যাফোর্ড করতে পারে না সব কোনোভাবেই পারে এবং ভারতে অবিশ্বাস্য রকম মতৈক্য আছে শেখ হাসিনাকে সেই দেশে রাখা নিয়ে কিন্তু বক্তৃতাটা তার এই কথা বলাটা বন্ধ করতে পারতো সেটাও করছে না সো শেখ হাসিনার ব্যাপারে সরকারের দিক থেকে যে আশাবাদ দেখানো হয়েছে এটা একেবারেই ভুল এবং বাজে সেটা ভারত প্রমাণ করলো ক্লিয়ারলি আমাদের এই ব্যাপারটা মাথায় রাখতে হবে তবে আমাদের সরকারের দিক থেকে এই চাপ আসলে চালিয়ে যেতে হবে কারণ কারোর সাথে আমরা যখন কোনো নেগোসিয়েট করতে যাই তাকে যখন আমরা ব্যাকফুটে ঠেলে দিতে চাই তখন এই ইস্যুগুলো কাজে লাগবে নট অনলি তার কথাবার্তা তাকে ফেরতও চাইতে হবে পাবো না তারপরও চেয়ে যেতে হবে আরেকটা জিনিস বলছিলাম যে তার রাজনৈতিক ভবিষ্যৎ আসলে আর আছে কিনা মানে শেখ হাসিনার স্পিচ যখন শুনি আমি প্রায় বলি যে অসাধারণ কোনো বিনোদন হয় না মানে একজন অকল্পনীয় রকম পাওয়ারফুল মানুষ কতটা ধ্বংসপ্রাপ্ত হয়েছেন কতটা শেষ হয়ে গেছেন কতটা নির্বল মানে দুর্বল হয়ে গেছেন তার কোনো শক্তি নেই তার সেই সকল হ্যাডাম নাই সেই জিনিস দেখার চেয়ে আনন্দময় কিছু আর হতে পারে না তার সময়কালে তিনি মানুষকে মানুষ মনে করেননি এই রাষ্ট্রকে এ রাষ্ট্রের নাগরিকদেরকে নাগরিক মনে করেননি প্রজাও মনে করেনি কৃতদাস মনে করেছেন তার দেশে আমরা থাকতাম আমাদেরকে দয়া করে থাকতে দিয়েছেন মাঝে মাঝে আমাদের মনে পড়েনি এই যে গরমের মধ্যে যখন বিদ্যুৎ নিয়ে আলোচনা হতো দেই বন্ধ করে বিদ্যুৎ মানে তার বাবার সম্পত্তি দিয়ে উনি বিদ্যুৎ উৎপাদন করেন এবং দয়া করে আমাদেরকে বিদ্যুৎ দেন বিনা পয়সায় সো মাঝে মাঝে বিদ্যুৎ বন্ধ করে দেই এরকম হুমকি টুমকি দিতেন এবং অত্যন্ত নোংরা নোংরা অ্যাটিটিউডে জাস্ট সমাজ ভাষায় যদি বলি জাস্ট ইত্রা আমি দেখতাম তার আমরা সেই শেখ হাসিনা এখন এভাবে কথা বলছেন হোম্বিতম্বি করার চেষ্টা করছেন এটা করব ওটা করব মামলা করা হচ্ছে এসব বলছেন এগুলো তার রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে একটা খুব ক্লিয়ার ইন্ডিকেশন আমাদের কাছে দেয় এই বক্তব্যগুলোর মধ্য থেকেই শেখ হাসিনার পতন আসলে কখন শুরু হয়েছিল আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা হচ্ছে র্যাব যেদিন শেখ হাসিনার মানে শেখ হাসিনার সময় বাইশ সালের শেষের দিকে ডিসেম্বরে যখন র্যাবের ওপরে আমেরিকা স্যাংশন দেয় শেখ হাসিনার পতন আসলে সেদিন শুরু হয়েছে এবং পরে আমেরিকা যখন ভিসা পলিসি ঘোষণা করে এটা তার পতনকে খুবই ত্বরান্বিত করে কেন এটা আমি তখন বেশ কিছুদিন আগে ওই সময় একটা ভিডিও করেছিলাম সেই ভিডিওতে আমি আসলে আমার মূল যে আর্গুমেন্ট ছিল এবং সেটা আমি পরে বিভিন্ন টিভি টক শোতেও একই কথা বলেছি যে শেখ হাসিনা একটা অকল্পনীয় শক্তিশালী মানুষ এবং তার অকল্পনীয় সক্ষমতা আছে তিনি সব ম্যানেজ করতে পারেন আমি আওয়ামী লীগের লোকজনকে টক শোতে দেখেছি এবং ব্যক্তিগত পর্যায়ে অনেকেই শেখ হাসিনাকে খুব পছন্দ করেন আমার কাছে মনে হয় না অন্তত আমার সামনে সমালোচনার ঢঙেও কথা বলেছেন কিন্তু প্রত্যেকে একটা জিনিস বিশ্বাস করতেন আওয়ামী লীগকে ক্ষমতায় শেখ হাসিনা রাখতে পারবেন এবং সেটা তাদের এক মানে উনি যতদিন বেঁচে থাকেন সি ক্যান ম্যানেজ এভরিথিং এই বিশ্বাসটা আসলে সবার মধ্যে ছড়িয়ে গিয়েছিল আমি ধারণা করি দুটো কারণে এটা হয়েছিল একটা হলো দু সালে একটা ভোট দেওয়ার আগেও একটা সরকার গঠিত হয়ে গেছে এবং ওই সরকার পাঁচ বছর টিকে যাবে আসলে কেউ ভাবেনি বাট ইট হ্যাপেন্ড নট অনলি দ্যাট আঠারো সালের রীতিমতো রাতের বেলা মেরে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটনা হলো পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আসলে আর ঘটেনি তারপরও তিনি ক্ষমতায় থেকে গেলেন থাকতে থাকলেন এবং শেষ পর্যন্ত এ সরকারটা পাঁচ বছর টিকে গিয়েছিল কিন্তু যখন র্যাবের উপরে স্যাংশন আসলো আমেরিকার ভিসা পলিসি আসলো তখনই আমি মনে করি যে শেখ হাসিনার পতন শুরু হয়েছে কারণ শেখ হাসিনার মতো মানুষরা আসলে ক্ষমতায় টিকে যায় তার উপরে অনেকেরই অকল্পনীয় রকম ইমান থাকে তারা বিশ্বাস করেন তিনি থেকে যাবেন এটা তার দলের লোকজন ব্যবসায়ীরা মানে অলিগার্করা এবং ডিপ স্টেটের লোকজন ব্যুরোক্রেসি মিলিটারি সিভিল এবং পুলিশ সবাই মিলে মনে করেন তিনি সব ম্যানেজ করবেন নিজে এবং তার প্রভু ভারতের সাহায্যে কিন্তু যখনই র্যাবের উপরে স্যাংশন আসলো ভিসা পলিসি আসলো আমি তখন ভারতেরও দেখলাম যে এক ধরনের চাপে তারা পড়া শুরু করেছেন তারা কি করবেন না করবেন সেগুলো নিয়ে নানান আলাপ শুরু করছেন তারা ভারত চেষ্টা করছে আমেরিকাকে ম্যানেজ করার জন্য শেষ পর্যন্ত কিছুটা ম্যানেজ হয়তো করা গেছিল সে কারণে শেখ হাসিনা আরেকটা নির্বাচন পর্যন্ত যেতে পেরেছিলেন কিন্তু ওই যে চিড় খেয়েছে ওই যে ধাক্কা খেয়েছে তার ওই বিশ্বাস সেই বিশ্বাসের ধাক্কা খাওয়াটা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে এবং ওটাই আর ক্ষমতায় তাকে আসলে আসতে দেবে না কোনোদিন আর ক্ষমতা দূরেই থাক আসলে মানে তার দলের মধ্যেও একটা রাজনৈতিক ভবিষ্যৎ তার ধ্বংস হয়েছে পরই এখন তিনি যখন মিথ্যা ফালন করেন মামলা নিয়ে নালিশ করেন ওই করব সেই করব বলেন ফালতু কথা বলে যান এটা আরও প্রমাণিত হয় যে শেখ হাসিনা এখন আদৌ ন্যূনতম সক্ষম কোনো মানুষ নন শেখ হাসিনা এই বক্তৃতাগুলো প্রতিটা আদতে তার এই অক্ষমতা তার এই দুর্বলতা মানুষের সামনে শুধু নয় তার দলের লোকজনের সামনে এক্সপোজ করে শেখ হাসিনার মতো এইরকম শেখ হাসিনা কোনো তার দলের অভ্যন্তরে আসলে খুব বেশি রাজনৈতিক ভবিষ্যৎ পাবেন না কারণ শেখ হাসিনাকে তার দলের লোকজন অত্যন্ত শক্তিশালী পরাক্রমশীল একজন মানুষ হিসাবে তারা তাকে নেত্রী মেনেছিল যে তার সব বিপদ থেকে উদ্ধার করে ক্ষমতায় তাকে রাখতে পারবে তাদের মতো করে রুটপাট করতে পারবে এই সক্ষমতাটা পতনের সাথে ভেঙেছে এবং এখন উনি যেভাবে বক্তৃতা করেন এই বক্তৃতা করাগুলো প্রত্যেকটা আসলে তার অক্ষম মানুষের আই রিপিট অক্ষম মানুষের আস্ফালন যে কেউ মন দিয়ে শুনলেই দেখবেন এটাই আসলে পরিষ্কার করে তার দলের অভ্যন্তরেও তার আসলে আর কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই এমন এই বোধ আমি নিশ্চিত যে ভারতও জানে তারপরে তারা তাকে ধরে রেখেছে তাদের স্ট্র্যাটেজিক কারণে আগেও বলেছি যে তার শেখ হাসিনার মতো আরও কাউকে সে ভবিষ্যতে খুঁজবে শেখ হাসিনাকে হস্তান্তর করে দিলে সেটা হবে না বা শেখ হাসিনা ভারতকে নিয়ে অনেক বিষোদ্গার করবে যদি বাংলাদেশের হাতে দেয় আর এই যে বক্তৃতাগুলো মূলত আসলে ডক্টর ইউনুসকে ইরিটেট করার জন্য ভারত পারমিট করছে কোনো সরকারের সাথে যদি তার বেটার ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয় শেখ হাসিনার বক্তৃতাও বন্ধ হয়ে যাবে কারণ শেখ হাসিনা যে শেষ হয়ে যাওয়া একটা জিনিস তারা যার কোনো রকম কোনো উপযোগ নেই কোনো প্রয়োজনীয়তা নেই এটা ভারত খুব ভালো বুঝতে পারে